বিপুল পরিমাণে যাত্রী নিয়ে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এই সি ট্রাকটি, এসটি গাংচিল। দেখতে পাচ্ছেন আপনারা, তিল পরিমাণে কোনো জায়গা নেই, এত পরিমাণে যাত্রী। এই সি ট্রাকে হচ্ছে আর একটা লোক দাঁড়ানোর মতো কোনো জায়গা নেই, এত পরিমাণে যাত্রী। ইলিশা থেকে মজু চৌধুরী হাট মানে হচ্ছে লক্ষ্মীপুর যাচ্ছে এসটি গাংচিল। আপনারা দেখতে পাচ্ছেন সি ট্রাকটি কানায় কানায় পরিপূর্ণ রয়েছে। বিপুল পরিমাণে যাত্রী নিয়ে এখন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি পারিজাত। প্রচুর পরিমাণে যাত্রী আছে লঞ্চে। এখন হচ্ছে সবাই যে যার কর্মস্থলে ফিরতেছে। লঞ্চে, স্টিমারে এবং সি ট্রাকে উপচে পড়া ভিড়। এমভি পারিজাত ইলিশা থেকে মজু চৌধুরী হাট চলাচল করে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে যাত্রী, যাত্রী ঢোকার কোনো সিস্টেম নেই, এত পরিমাণে যাত্রী, ভিতরে যাত্রী পুরো ওভারলোড, এরপরও এখান থেকে যাত্রী ঢুকতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইলিশা ঘাট থেকে বিপুল পরিমাণ যাত্রী নিয়ে এখন লক্ষ্মীপুর মজু চৌধুরী হাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি অপরাজিতা। প্রায় কয়েক হাজার যাত্রী আছে আজকে লঞ্চে। বিপুল পরিমাণে হচ্ছে যাত্রী নিয়ে এখন ছেড়ে যাবে। ঘাটে দেখতে পাচ্ছেন এখনও যাত্রীদের উপচে পড়া ভিড়, যাত্রী ঢুকতেছে এবং লঞ্চ আস্তে আস্তে ওভারলোড হচ্ছে। লঞ্চের ভিতরে পাড়া দেওয়ার মতো কোনো জায়গা নেই, প্রচুর পরিমাণে যাত্রী আছে লঞ্চে। লঞ্চের আওলা ছেড়ে দিল, অনেক যাত্রী রয়ে গেছে এখনো ঘাটে। লঞ্চ ওভারলোড হয়ে গেছে, প্রায় একদিকে কাত হয়ে গেছে এমভি অপরাজিতা। বা একটু সাইড আসুন, একদিকে সাইড হয়ে গেছে। তারপর হচ্ছে যাত্রী নিয়ে রওনা করলো লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। এমভি অপরাজিতা লঞ্চটি একদিকে কাত হয়ে গেছে। বিপুল পরিমাণে যাত্রী নিয়ে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে চলে যাচ্ছে এমভি অপরাজিতা। আপনারা দেখতে পাচ্ছেন আজকে লঞ্চে হাজার হাজার যাত্রী, কয়েক হাজার যাত্রী লঞ্চে।
খালের আগে দেখবেন যে নামাই দিব, গেছে বাড়ি যা একটা কষ্ট হয়েছে, যাতে বুঝে না হাতে হইছে।
দেখতে পাচ্ছেন আপনারা লঞ্চে কি পরিমাণে যাত্রী রয়েছে, কোথাও খালি নেই, সব জায়গায় যাত্রী।
100 টাকা করে বাবু, আমরা বাঁধি দেবো।